দিনের প্রহরী মোরা থাকি অবিচল, মাদানির রেখে যাওয়া দাওয়াতে অটল। না ভয় করি জুলুমে শাসকের দল, জমিয়তের সৈনিক ইমানে অনড়।
দিনের প্রহরী মোরা থাকি অবিচল, মাদানির রেখে যাওয়া দাওয়াতে অটল। না ভয় করি জুলুমে শাসকের দল, জমিয়তের সৈনিক ইমানে অনড়।
একসাথে হাতে হাত রেখে কাঁধে কাঁধ,
একসাথে হাতে হাত রেখে কাঁধে কাঁধ,
দিনের পতাকা হাতে করব সালামা।
ছাত্র যুব উলামা, মোরা ছাত্র যুব উলামা, ছাত্র যুব উলামা, মোরা ছাত্র যুব উলামা।
কোরআনের হুকুমে সাজাবো সমাজ, সুন্নাতের পথ হবে উম্মার সাজ। হক বাতিলের ভেদে মোরা আগুয়ান, ইমানের শিখা জেলে দেই মোরা প্রাণ।
কোরআনের হুকুমে সাজাবো সমাজ, সুন্নাতের পথ হবে উম্মার সাজ। হক বাতিলের ভেদে মোরা আগুয়ান, ইমানের শিখা জেলে দেই মোরা প্রাণ।
একসাথে হাতে হাত রেখে কাঁধে কাঁধ,
একসাথে হাতে হাত রেখে কাঁধে কাঁধ,
কোরআনের দাওয়াতে ছড়াই কালিমা।
ছাত্র যুব উলামা, মোরা ছাত্র যুব উলামা, ছাত্র যুব উলামা, মোরা ছাত্র যুব উলামা।
আকাবির ও আসলাফে রেখে যাওয়া মানত, সত্য ন্যায়ের পথে চলবে সিয়াসত। মাদানি কাসিমি বায়ুমপুরীর জমিয়তে, হক পথে হক মতে চলো সবে একসাথে।
আকাবির আসলাফে রেখে যাওয়া মানত, সত্য ন্যায়ের পথে চলবে সিয়াসত। আফেন্দি ফারুকি শায়েখ জিয়ার ছায়া তলে, হক পথে হক মতে চলো সবে একসাথে।
একসাথে হাতে হাত রেখে কাঁধে কাঁধ,
একসাথে হাতে হাত রেখে কাঁধে কাঁধ,
ন্যায়ের শাসনে মোরা গড়ব হুকুমত।
ছাত্র যুব উলামা, মোরা ছাত্র যুব উলামা, ছাত্র যুব উলামা, মোরা ছাত্র যুব উলামা, ছাত্র যুব উলামা, মোরা ছাত্র যুব উলামা,
ছাত্র যুব উলামা।
হকের ঝান্ডাবাহী বিপ্লবী নাম
জমিয়তে উলামায়ে ইসলাম।
শত বছরের সেই চিরচেনা নাম
জমিয়তে উলামায়ে ইসলাম। হকের ঝান্ডাবাহী বিপ্লবী নাম জমিয়তে উলামায়ে ইসলাম। শত বছরের সেই চিরচেনা নাম জমিয়তে উলামায়ে ইসলাম।
ব্রিটিশ খেদাও আন্দোলনের নাম
জমিয়তে উলামায়ে ইসলাম।
নিপীড়িত মানুষের মুক্তির সংগ্রাম জমিয়তে উলামায়ে ইসলাম।
জমিয়তের দাওয়াত, জমিয়তের পয়গাম, আল্লাহর জমিনে আল্লাহর নিজাম।
জমিয়তের পথ চলা শত বছরের,
জমিয়তের ইতিহাস বিপ্লবে।
ব্রিটিশ বিরোধী সেই আন্দোলনে
প্রধান ভূমিকা ছিল জমিয়তে। জমিয়তের পথ চলা শত বছরে, জমিয়তের ইতিহাস বিপ্লবে। ব্রিটিশ বিরোধী সেই আন্দোলনে প্রধান ভূমিকা ছিল জমিয়তে।
বাধার প্রাচীর ভেঙে শত জুলুম সয়ে চালিয়ে গেছে স্বাধীনতা সংগ্রাম জমিয়তে উলামায়ে ইসলাম।
জমিয়তের দাওয়াত, জমিয়তের পয়গাম, আল্লাহর জমিনে আল্লাহর নিজাম।
শাইখুল হিন্দের কিয়াদতে
1919-এ হয় শুভ সূচনা।
19-20-এ সাম্রাজ্যবাদী
বিরুদ্ধে হয় বিদ্রোহ ঘোষণা। শাইখুল হিন্দের কিয়াদতে 1919-এ হয় শুভ সূচনা। 19-20-এ সাম্রাজ্যবাদী বিরুদ্ধে হয় বিদ্রোহ ঘোষণা।
শাইখ মাদানির হাতে বিজয় কেতন উড়ে হয় শেষে পরাধীনতার অবসান জমিয়তে উলামায়ে ইসলাম।
জমিয়তের দাওয়াত, জমিয়তের পয়গাম, আল্লাহর জমিনে আল্লাহর নিজাম।
এদেশে রাহবার তাজাম্মুল আলী,
শাহ আহরারুজ্জামান,
আব্দুল কারিম শাইখ কোরিয়া,
মহিউদ্দিন খান,
শাইখুল হাদিস আজিজুল হক,
শামসুদ্দিন কাসেমি,
শাইখ আশরাফ আলী বিশ্বনাথী,
আব্দুল মুমিন ইমামবাড়ি,
মুফতি ওয়াক্কাস আল্লামা,
নূর হোসেন কাসেমি,
শাইখ আব্দুল্লাহ শাইখ জিয়া।
আমরা তাদের উত্তরসূরি,
আমরা তাদের উত্তরসূরি। যুগের শ্রেষ্ঠ যত মনীষীগণ
কান্ডার ছিলেন জমিয়তে,
দ্বীন ও ইমানের বেলায় কভু
শিরনত হয়নি কাছে বাতিলে। যুগের শ্রেষ্ঠ যত মনীষীগণ কান্ডার ছিলেন জমিয়তে, দ্বীন ও ইমানের বেলায় কভু শিরনত হয়নি কাছে বাতিলে।
দেশ ও জাতির তরে জমিয়ত রাজপথে লড়াই করে গেছে অবিরাম। জমিয়তে উলামা
একটি মডেল উপজেলা হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য আমার ভাইরা, আমার সম্মানিত মহাসচিব আপনাদের সামনে আমাকে পরিচয় করায় দিবেন এবং আপনারাও আমাকে যে পরিচয় করতে পারেন নাই সেই কথা বলবো না। আমার বয়স 60 ওভার হয়ে গিয়েছে। আমি আপনাদের সামনে জীবনের শেষবারের মতো আমার দল আমাকে যদি মনোনীত করে, আপনারাও যদি আল্লাহর উপরে বিশ্বাস করে খেজুর গাছ প্রতীককে বিজয়ী করেন, ইনশাআল্লাহ আমার দল এবং আমি বদরুল ইসলাম আপনাদেরকে এমন উপহার দিব যে উপহারের মাধ্যমে রডের বদলা বাঁশ দেওয়া হবে না। মানুষের এই যে বড়লেখা এবং জুড়ি, এই দুই আসনের প্রায় 2.5 লক্ষ জনতা, সেই জনতার ন্যায্য অধিকার আদায় করার জন্য আমার শেষ রক্তবিন্দু দিয়ে আমি প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার। ইসলাম, ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লামা আফেন্দি জিন্দাবাদ, জিন্দাবাদ। এই যুগের আমিনী ইসলাম আফেন্দি, এই যুগের আমিনী ইসলাম আফেন্দি। আমাদের কি কোনো প্রতীক আছে? একই সাথে আফেন্দি, বদল সাহেব, খেজুর গাছ, খেজুর গাছ, খেজুর গাছ, সবাই বলো খেজুর গাছ, একে সুরে খেজুর গাছ।
আকাবির ও আসলাফের রেখে দেওয়া আমানত জমিয়ত উলামা ইসলামের মহাব্বত ভালোবাসা অন্তরে ধারণ করে এই সম্মেলনে যোগদান করার, পার্টিসিপেট করার তৌফিক এনায়েত করেছেন। আমরা এর জন্য মহান সৃষ্টিকর্তার পরম করুণাময়ের শাহী দরবারে কালিমাতুশ শুকুর পড়ি। সবাই পড়ুন আলহামদুলিল্লাহ। গত পরশুদিন রাজধানী ঢাকায় একজন রাজনীতিবিদ, যিনি গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি, ডাকসুর সাবেক ভিপি জনাব নুরুল হক নূরের উপরে পরিকল্পিতভাবে হামলা করা হয়েছে, তাকে রক্তাক্ত করা হয়েছে। আমরা আমাদের দলের পক্ষ থেকে এই ন্যাক্কারজনক ঘটনা সংঘটিত হওয়ার সাথে সাথে আমরা প্রতিবাদ জানিয়েছি, নিন্দা জানিয়েছি। একই সাথে আমরা আমাদের দলের পক্ষ থেকে বিচার বিভাগীয় তদন্তের দাবি করেছি। গতকাল আমরা লক্ষ্য করলাম মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস উইং ডিক্লেয়ার করেছে, ঘোষণা করেছে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠিত হয়েছে। আমরা এই সিদ্ধান্তকে স্বাগত জানাই। জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ মনে করে ঘোলা পানিতে কাউকে মাছ শিকার করার সুযোগ দেওয়া যায় না। আমরা এই ঘটনার প্রতিবাদ জানাই, বিচার দাবি করি, সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্ত দাবি করি। একই সাথে আমাদেরকে বলতে হয়, বিচার বিভাগীয় তদন্ত শুধু এক জায়গায় দরকার না। গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে কার উপরে কে ভর করেছে, কে কার এজেন্ডা, কার পারপাস সার্ভ করছে, কে কার মিশন নিয়ে কাজ করছে, এই বিষয়গুলো উন্মোচন করার জন্য নিরপেক্ষ তদন্ত হওয়া দরকার। জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ লুকোচুরির রাজনীতি করে না। জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ মিথ্যার রাজনীতি করে না। জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ অপশক্তির সাথে আতাত করার রাজনীতি করে না।
ঐতিহাসিকভাবে কারো কাছে কোনো প্রমাণ নাই, বিপরীতে আমাদের কাছে অনেক প্রমাণ আছে। কে কখন কি করেছেন, কার অতীত কিরকম, আমাদের কাছে প্রমাণ আছে, আমাদের কাছে রেকর্ড আছে। ফেসিবাদ বিতাড়িত হয়েছে ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত আন্দোলনে, অভ্যুত্থানের মধ্য দিয়ে। আমরা ওই আন্দোলনে যুক্ত ছিলাম, আমরাও জীবনের ঝুঁকি নিয়ে এই আন্দোলনের সঙ্গে সংহতি একাত্মতা প্রকাশ করেছি। ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত অভ্যুত্থান আর বিপ্লবের মধ্য দিয়ে ফেসিবাদ, ফেসিবাদী দল, ফেসিবাদী শাসক বিতাড়িত হয়েছে, কিন্তু তারা তাদের চরিত্র আদর্শ রেখে গেছে। আমি মনে হয় কথা বুঝাইতে পারি নাই। তারা তাদের আদর্শ রেখে গেছে। আমরা দেখেছি যে বর্তমান কুৎসিত রাজনীতির চরিত্র ফেসিবাদী শাসন আমলে গত 16-17 বছর আমরা গভীরভাবে অবজার্ভ করেছি, লক্ষ্য করেছি। একটা চরিত্র হলো মিথ্যা এত বলো, মিথ্যা এত বলো, এত বেশি মিথ্যা বলো যেন মিথ্যা সত্যে পরিণত হয়ে যায়। ঝুট এতনা কহো, এতনা কহো कि झूठ सच हो जाए। মিথ্যা এত বলো, এত বলো যে মিথ্যা যেন মিথ্যা না থাকে, সত্যে পরিণত হয়ে যায়। এটা ফেসিবাদী চরিত্র। এই পৃথিবীতে কুৎসিত রাজনীতির চেহারা আমরা লক্ষ্য করছি। বর্তমান রাজনৈতিক বিভিন্ন প্রোগ্রামে, রাজনৈতিক বিভিন্ন কর্মসূচিতে আমরা লক্ষ্য করছি গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশকে নিয়ে সিনেমিনি খেলা হচ্ছে। আমরা লক্ষ্য করছি বিস্ময়ের সাথে শহীদদের রক্তের সাথে বেইমানি করে মানুষ অপশক্তিকে, পরাজিত শক্তিকে আবার একটি চক্র পুনর্বাসিত করার ভিতরে ভিতরে পায়তারা চালাচ্ছে। আমরা পাহারাদারি করব, আমরা অতন্ত্র প্রহরীর ভূমিকায় অবতীর্ণ হব। আমরা শহীদদের রক্তের সাথে বেইমানি করার কোন সুযোগ কাউকে দেব না। আমরা সমস্ত চাঁদাবাজকে ঘৃণা করি, চাঁদাবাজির এই পায়তারাগুলোকে আমরা ঘৃণা করি, কিন্তু আমাদের আদর্শে এমন নাই কারো চাঁদাবাজিকে আমরা প্রতিবাদ করে প্রতিহত করতে চাইব, আর কারো চাঁদাবাজিকে আমরা মুখে কুলু বেটে একবারে নীরব দর্শকের ভূমিকা পালন করে কারো চাঁদাবাজিকে আমরা লুকাইব। আমাদের আদর্শ এমন না। আমাদের আদর্শ জমিয়তের আদর্শ দৃষ্টিভঙ্গি, ওয়াইদা কুলতুম ফাদিলু
ওয়ালাউ কানা যা কুরবা। মহান আল্লাহ অর্ডার করেছেন, যখন তুমি কথা বলবে, যখন তুমি বক্তব্য দেবে, তখন ইনসাফ আর আদলের সাথে কথা বলো। আমরা অন্যায়কে অন্যায় বলবো, সাদাকে সাদা বলবো, কালোকে কালো বলবো। আমরা বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, ফেসিবাদী দলকে নিষিদ্ধ করা হয়েছে। ফেসিবাদী দলকে যারা শেল্টার দিয়েছে, সাপোর্ট করেছে, যারা দোসরের ভূমিকা অবতীর্ণ হয়েছে, তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা চাই, তদন্তের মাধ্যমে রিপোর্ট চাই কারা ফেসিবাদী শাসনের দোসর ছিল। আজকে তাদের মুখে ঐক্যের আওয়াজ। যারা দোসরের ভূমিকায় অবতীর্ণ, তারা ঐক্যের সবক শিখাতে আসে। খবরদার, বাংলাদেশে আমরা হঠাৎ ভেসে আসি নাই, আমাদের বয়স 106 বছর। আমরা কারো চোখ রাঙ্গানির পরোয়া করি না, আমরা কারো আমরা চোখ রাঙ্গানির তোয়াক্কা করি না। কে আমাদেরকে ধমক দিল, সেই ধমককে তোয়াজ করে আমরা রাজনীতি করি না। আমরা আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছি, আমাদের পূর্বপুরুষেরা লড়াই করেছে। এখন 24-এর গণ অভ্যুত্থানে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই হয়েছে, ওয়াশিংটনকে স্বাগত জানাবার জন্য নয়। সুতরাং আমরা সকল রকম আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করব, সকল রকম আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করব। আমরা ইনসাফের শাসন দেখতে চাই, ন্যায় নীতির শাসন দেখতে চাই। আমরা মানুষের হক মানুষের কাছে পৌঁছে দেওয়ার প্রত্যয় নিয়ে আমরা রাজনীতি করতে চাই। এই জন্য আমাদের এবার দলের পক্ষ থেকে জুড়ি বড়লেখা সংসদীয় আসন থেকে আমাদের কেন্দ্রীয় সহ সভাপতি, এ এলাকার গণমানুষের আস্থার প্রতীক, জননেতা বরেণ্য আলেমে দ্বীন মাওলানা বদরুল ইসলাম, অধ্যক্ষ বদরুল ইসলাম সাহেবকে আপনাদের কাছে খেজুর গাছ হাতে দিয়ে আমানত রেখে গেলাম। আপনারা কারা কারা এই আমানতকে কবুল করলেন, আমি হাত দেখতে চাই।
আল্লাহ কোরআনে আদেশ দিয়েছেন, আমি তোমাদেরকে আদেশ দিচ্ছি। কার আদেশ? জোর বলেন, আদেশ কার? আল্লাহ বলছেন তোমাদেরকে আল্লাহ আদেশ দিচ্ছেন যেন আমানতগুলিকে হকদারদের কাছে পৌঁছে দাও। আমানাত বহুবচন। মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি তাফসীরে মারিফুল কোরআনে লিখেছেন, ভোটও একটি আমানত, অতএব এই আমানত অনুপযুক্ত কোনো ব্যক্তিকে দেওয়া যাবে না। যারা আমানত গ্রহণ করে, যারা চুরি চামারিতে লিপ্ত হবে, বাটপাড়ি আর প্রতারণায় লিপ্ত হবে, যারা মানুষের হক অধিকার যারা পকেটস্থ করবে, তাদেরকে নেতা বানানো যাবে না। সুতরাং খেজুর গাছ সততার প্রতীক, খেজুর গাছ ইনসাফের প্রতীক, খেজুর গাছ সেবার প্রতীক। সুতরাং এই প্রতীককে আপনারা সাদরে গ্রহণ করবেন। আগামীতে আপনারা অধ্যক্ষ বদরুল ইসলাম সাহেবের পক্ষে আপনারা সাধ্যের সবটুকু নিংড়ে দিয়ে মাঠে অবতীর্ণ হবেন। সবাইকে ধন্যবাদ।
Jamiat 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 Jamiat.
সাদা কালো পতাকার মিছিলের সারিতে দলে দলে সবে শোনো জুয়ান, হক পথে হক মতে হকের ধ্বনি তুলে শান্তির আহ্বানে দেব আজান।
রাজপথে জমিয়ত, কায়েম হবে শরীয়ত, আকাবিরের আমানত, জমিয়ত জমিয়ত। আরে ভাই, আমাদের কোন প্রতীক আছে? কোন সে প্রতীক? সবাই বলো একই সুরে, একই আওয়াজ, একই তালে, একই সুরে। ব্যবসায়ীদের, কৃষক ভাইদের, শ্রমিক ভাইদের, জনগণের খেজুর গাছ, খেজুর গাছ, জমিয়তের একই সুরে, সবাই বলো একই তালে, খেজুর গাছ, খেজুর গাছ, একই সুরে, সবাই বললো একই তালে, খেজুর গাছ, খেজুর গাছ, জমিয়তের। আরে ভাই, আমাদের কোনো প্রতীক আছে? আমাদের কোনো নেতা আছে? ওই কোন নেতা? সবাই বলো একই সাথে, বদরুল শাহ, একই আওয়াজ, সবাই বলো একই তালে, বলো, সবাই বলো সামনে কারা, সবাই বলো একই সাথে। আরে ভাই, আমাদের কোন দল আছে? ওই সবাই বলো একই তালে,
সবাই বলো একই সাথে ফজলুল শাহ, একই আওয়াজ, সবাই বলো একই তালে, জোরসে বলো, সবাই বলো সামনে কারা, সবাই বলো একই সাথে। আরে ভাই, আমাদের কোন দল আছে? ওই সেই দল, সবাই বলো একই তালে, সবাই বলো একই সুরে, একই আওয়াজ, একই তালে, সামনে কারা, ডানে কারা, পিছনে কারা, একই সুরে, সামনে কারা, জমিয়ত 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 জমিয়ত, সবাই বলো একই আওয়াজ, সবাই বলো। আরে ভাই, আমাদের কোন প্রতীক আছে? একই সুরে এবার যাবে সংসদে, সবাই বলো খেজুর গাছ, একই আওয়াজ, একই তালে, সবাই বলো এবার যাবে সংসদে খেজুর গাছ, খেজুর গাছ, কৃষক ভাইদের, যুবক ভাইদের, জনগণের, ব্যবসায়ীদের, আমজনতার, মা বোনদের একই আওয়াজ, একই তালে ঝড় উঠেছে, এবার যাবে সংসদে ইনশাআল্লাহ। যাবে যাবে, সবাই বলো একই আওয়াজ, সংসদে এবার যাবে। আল্লাহ খেজুর গাছ, একই তালে, একই আওয়াজ, সামনে কারা, একই আওয়াজ, সুর উঠেছে, জোয়ার উঠেছে, বড় এলাকায়, আলিমপুরে, সদরে, এই পৌরসভায়, এই চতুর্দিকে একই আওয়াজ, খেজুর গাছ, একই সুর।
প্রতীক আছে, কোনো প্রতীক আছে, কোনো প্রতীক আছে, সংসদের কোনো প্রতীক আছে, পুলিশের কোনো প্রতীক আছে? সুস্থ বলো, হলো না, এবারে যাবে সংসদে, বিপুল ভোটে যাবে যাবে। সুস্থ বলো, সবার প্রিয়, প্রিয় নবীর প্রিয় গাছ, খেজুর গাছ, খেজুর গাছ, প্রিয় নবীর প্রিয় গাছ, খেজুর গাছ, খেজুর গাছ, খেজুর গাছ, খেজুর গাছ, বড় লেখায় খেজুর গাছ, জড়িতে খেজুর গাছ, জড়িতে খেজুর গাছ, সব বাংলায় খেজুর গাছ। এবার যাবে সংসদে বিপুল ভোটে ফারুক সাহেব আফেন্দির আমার তোমার আমজনতা, কৃষক ভাইদের, শ্রমিক ভাইদের, ব্যবসায়ীদের, চাকরিজীবীদের।
ইনশাআল্লাহ বড়লেখাতে বৌলিয়াতে মুকুল ভাইয়ের আফেন্দি শেখ জিয়া ইনশাআল্লাহ। দক্ষিণবঙ্গে চারিদিকে একই স্বর, একই আওয়াজ, সামনে কারা, পিছনে কারা? আরে ভাই, বড়লেখাবাসীর কোনো প্রতীক আছে? বাসীর কোনো প্রতীক আছে?